আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যমুনা নদী ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। আজ আমরা madarganj এর pakrul এবং সারিয়াকান্দির মানিকদার এই দুই ঘাটের মাঝামাঝি অবস্থান থেকে আমরা এখন চলে যাব যমুনা নদীর মাঝখানে। তারপর ধীরে ধীরে আমরা ইসলামপুরের হারগিলা বাঁধের দিকে চলে যাব। বাংলাদেশ নদীমাতৃক দেশ, তাই কম বেশি সবাই নদীর সাথে পরিচিত। আর নদীর পাড়ে এলে যে কারোরই মন ভালো হয়ে যায়। কবি জীবনানন্দ দাশের একটি কবিতার লাইন মনে পড়ে গেল, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বা। নদীতে নিয়মিত পানি না আসার কারণে নদীর মাঝখানে চর জেগেছে, আর সেই চরে নদী পাড়ের মানুষজন গবাদি পশু নিয়ে লালন পালন করে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা গরু বা গরুর পাল নিয়ে তারা মাঠে চড়াইতেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন রয়েছি যমুনা নদীর মাঝখানে নৌকা যোগে একটু ঘোরাফেরা করতেছি। আমরা এখন আছি যমুনা নদীর মানিকদার ঘাটের আশেপাশে।
নদীর পাড়ে বক এবং চিল মাছ শিকারের অপেক্ষায় বসে আছে। সত্যি অসাধারণ রূপ ও বৈচিত্র্যের দেশ আমাদের এই বাংলাদেশ। গরুর রাখালদের সাথে কথা বলে জেনেছি এখানে অধিকাংশ রাখালদেরই 30টি থেকে 40টি করে গরু রয়েছে। তারা একই সাথে সবাই মিলেমিশে গরু লালন পালন করে। সবাই মিলেমিশে থাকে যাতে ডাকাতের আক্রমণ তারা ঠেকাতে পারে। আমরা কথা বলতে বলতে প্রায় হারগিলা বাঁধের কাছাকাছি চলে এসেছি। তো আনুমানিক আমাদের সময় লেগেছে মানিকদার ঘাট থেকে হারগিলা বাঁধ পর্যন্ত আসতে প্রায় ঘন্টাখানেকের মতো। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। এই হারগিলা বাঁধটির অবস্থান Jamalpur জেলার ইসলামপুর থানার নোয়ারপাড়া ইউনিয়নে। ভিডিও না। এই তোমরা এদিকে আসো, এদিকে।
চ্যানেল আছে, মোবাইল আছে সাথে? আচ্ছা, পিকচার নেই নাকি?
কারেন্ট থাকে না, সোলার প্যানেল ভিডিও দিবা, ইউটিউবে দিয়া আর হোয়াটসঅ্যাপে
আচ্ছা,
এই ছবির ইনকাম ব্যক্তি তুমি দিয়ে দিও গ্রুপে।
এই ছবি আমিও পোস্ট করবো আমার ইয়েতে, এডিট করে আমাকে দিয়ে দিও।
সমস্যা নাই।
আমার কাছে দিয়ে দিও, সমস্যা নাই।
ওই ওই দেখো আমাদের পিছনে নৌকা আসতেছে, দেখছো? ওই যে ওটা কিন্তু ভালো।
খুব সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর নৌকা গেতাছে।
ঠিক আছে।
ওই শ্যাম্পু না পাইছে আগে গেল।
ও তো ম্যানেজার, ও ম্যানেজার তো।
ইলিয়াস বলে শ্যাম্পু না পাইতে লাগে যায়।
এই শ্যাম্পু ওই যে
ওরই বেশি দরকার আসলে। পুরা স্টেডিয়ামে ভালো ভরা।
মাছ উঠলে উঠুক, না হলে না উঠুক।
ইয়ে জাকারিয়া, খাবার কি আসছে?
হ্যাঁ, খাবার আসছে, বসে আছে।
আচ্ছা ঠিক আছে,
খাবার আর তুলে নিয়ে চক্কর মক্কর মাইরা খাইতে
অবশ্যই।
সেটাই খাবার লঞ্চে উঠায় ঘুরতে ঘুরতে খাবার খাইতে
মাছই তো উঠলো না।
খাই আর এক জায়গায় যেতে হবে তো।
আরে খাইতে খাইতে যাবা।
এই পকেটে, এই পকেটে ভাই।
লবণ তুলমো।
যাই হোক, এইবার থেকে শিক্ষা।
হারগিলা বাঁধে আমরা ঘণ্টাখানেকের মতো সময় কাটিয়ে তারপর রওনা হলাম মানিকদার ঘাটের উদ্দেশ্যে। আমরা সেখানে গিয়ে দুপুরের খাবার খাবো। আমাদের জন্য খাবার পাঠিয়ে দেওয়া হয়েছে। নদীর পার কিভাবে ভাঙতেছে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। উপরে ফসলি জমি একের পর এক ভেঙে যাচ্ছে।
নদীর পানি, যমুনা নদী, বাংলাদেশের সবচেয়ে প্রশস্ত নদী যমুনা নদী। এটি যমুনা নদীতে ছোট মোটো অনেকগুলো চর আছে। আমরা মাঝে মধ্যে যমুনা নদীতে আছে, আমরা মাঝে মধ্যে যেখানে দ্বীপচর বলে আর কি কোম্পানি, সেখানে আমরা নামতেছি, গোসল করতেছি।
সবচাইতে বেশি চর এই যমুনা নদীতে আছে।
আমাদের অনেক ভালো লাগতেছে এই প্রচন্ড গরমের ভিতরে আমাদের প্রশান্তির ছায়া আমরা উপভোগ করলাম।
খুবই ভালো লাগে, প্রশান্তির ছায়া।
আপনারা যারা ভিউয়ার্স আছেন তারা ইচ্ছা করলে সময় পেলে আসতে পারেন আমাদের এই যমুনা নদীতে, অনেক ভালো লাগবে আশা করি।
নদীর পাশে আসলে যে কারোরই মন ভালো হয়ে যায়।
হ্যাঁ, নদী মানুষের মনকে প্রশস্ত করে দেয়। এখনো গোসল করতেই আছে। আমরা আরেকটা চরে যাবো, ওই চরে আবার গোসল করবো।
আমরা এখন গোসলের মাঝপথে আছি, আরেকটা চরে গিয়ে আবার আমরা গোসল করব,
সেখানে আমরা দুপুরের খাবার খাবো।
দুপুরে খাবার খাবো, তারপরে আমরা আবার।
জাকারিয়া খুব সুন্দর করে বাড়ি থেকে দুপুরের খাবার আয়োজন করে নিয়ে আসছে সকল বন্ধুদের জন্য। আমরা সেখানে সবাই একত্রিত হয়ে নৌকার ভিতরেই খাবো, আরেকটা চরে যাই।
কারণে আমাদের চেহারা একটা শেড পড়ে গেছে, এই কালো হয়ে গেছি আমরা সবাই একদিনেই।
আসলে রোদ, অনেক রোদ ছিল, এখন একটু আবহাওয়া একটু আরেকটু হালকা হয়ে আসছে।
সুপ্রিয় ভিউয়ার্স, এই যমুনা নদী প্রতি বছরই যমুনা নদীর এক পার না হয় অন্য পার ভাঙতেই থাকে।
ঠিক।
একেবারে এই পাকরোল থেকে শুরু করে ওই পাশে মানিকদার ঘাট পর্যন্ত মোটামুটি প্রতি বছরই ভাঙতে ভাঙতে একেবারে কমে যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন হারগিলের বেড়িবাঁধ থেকে প্রায় মানিকদার ঘাটে চলে এসেছি। সারা দাও।
আসলে নামবে, আমিও নামো। তোমরা আনো আনো, খাই না মু, তোমরা খাও, সমস্যা কি? খাওয়া কি?
আমরা প্রায় মানিকদার ঘাটে চলে এসেছি। এখন আমরা ঘাট থেকে খাবার পিক করে দুপুরের খাবার খেয়ে নিব। সবাই সাথেই থাকুন। দুপুরের খাবার আমাদের বাড়িতে রান্না করে মানিকদার ঘাটে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা সেখান থেকে খাবার পিক করে লঞ্চের ভিতরেই খেয়ে নেব।
ওরা কি ওই বাজারে
ওই মোড়ে নৌকার ভিতরে খাই।
নৌকার ভিতরেই খাবো।
কত দেখি
আয় না তাই
ড্রাইভার সাহেব এদিকে আসেন গো।
হিরো তৈরি হবো।
এ ড্রাইভার সাহেব এদিকে আন।
না না, ড্রাইভার ওটাই পৌঁছাইতে প্রয়োজন হয়, উনি নিয়ে যাক।
হ্যাঁ, একটা বিয়ার দিয়ে দে।
নেন প্লেট নেন,
না এখন একদম বেঁচে গেল, সমস্যা নাই।
খাওয়ার না মেলা বেশি।
খাবার অনেক বেশি।
আবার খামু, অসুবিধা কি?
হ্যাঁ, দুবার করে খাও।
একবার খা আগে।
ড্রাইভার সাহেব নিব না।
নেন।
কোন কি করছো?
এই এত সুন্দর গানটা কই আছেন?
এই ধরেন, এই মামুনি তো।
খাবার শেষ করে আমরা আবার রওনা দিলাম যমুনার মাঝখানে। এবার আমরা রওনা দিলাম যমুনা নদীর পশ্চিম দিকে। সেখানে কিছু ছোট ছোট চর রয়েছে, আর সেই চরের প্রায় প্রত্যেকেরই নৌকা রয়েছে, যাতে বর্ষাকালে তারা যাতায়াত করতে পারে। আমাদের এই খাজা শাহ সুফি ইউনুস আলী কলেজের 2K7-এর ব্যাচের এই নৌকা ভ্রমণটি চিরস্মরণীয় হয়ে থাকবে। যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যথারীতি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।